আমরা সাপের এখানে ইয়া দেখি অত্যাচার দেখি তারপরে এক এখানে ডেকে নিয়ে আসি ডেকে আনার পরে মাটি খনন করা হয় খনন করার অতি। চোদ্দ পনেরোটা বাচ্চা বাইরে হয় বাচ্চা কয়টা ধরার পরে হয়তো কিছু আঘাতে মারা গেছে আর তাজা কয়টা উনি ব্যাগে উঠায় খনন করতে করতে হঠাৎ করে বড় সাপটা বাইরে হয় বাইর হওয়ার পরে উনি সাপটা অনেক কিছু পানি পরা বালু ছিটা এগুলো সব কিছু পরামর্শ করে এবং দেয় দেওয়ার পরে উনি বলে যে সাপটার মানে ইয়া বেশি ভালো না के के ओखी অনেক কষ্ট করে সাপটা ধরে ধরার পরে উনি বাম হাতের ভিতরে নেয় সাপটা নেওয়ার পরেই উনি বস্তায় মানে উডাবে উডানের কালেই পূর্বেই উনি সাপটা বস্তায় এক হাতে নিবার হয়েছে এদিকে বস্তার জন্য হাত বাড়াইছে আর এদিকে সাপটা ওনার হাতে সবল মারে সবল মারার সাথে সাথেই আমরা কিন্তু ইতিমধ্যে ওনাকে দুইটা বাঁধ দিই হাতের মধ্যে দুইটা বাঁধ দেওয়ার পরে উনি তৃতীয় বানটা যেটা উপরে যে বানটা ছিল এই বানটা উনি খুলে দিল তা আমি বললাম চাচা বানটা খুললেন আপনার সমস্যা হবে না তাই না আমার কোনো সমস্যা হবে না দেখি আমার কাছে ওষুধ আছে পরে ওনার এক বাম পকেটে দুইটা পকেট ছিল ওনার সাপুরের দুইটা পকেট ছিল বাম পকেটে একটা সাপের বাচ্চা ছিল আর ডান পকেটে একটা গাছ ছিল গাছটা বললো বাবা এই পকেটে আমার একটা গাছ আছে গাছটা বাইর করো গাছটা বাইর করে ওই গাছটা সহকারে কিছু বুলমরিচ সহকারে ওনাকে বাইটা দেওয়া হয় বাইটা দেওয়ার পরে উনি খায় খাওয়ার পরে অতি উনি একবার খায় তারপরে দ্বিতীয়বার আবার একটা গাছ বের করে দেওয়া হয় উনি দ্বিতীয়বার খাওয়ার পরে উনি নিজেই বললো যে যদি এই গাছটা খাওয়ার পরে যদি আমার ভালো না হয় বা আমি যদি সুস্থ না হই তাহলে মনে হয় আমি আর বাঁচবো না